হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পটল কোরমা। এটা আপনারা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। পটল কোরমা বানানোর জন্য এখানে আমি 8 পিস পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাটাকে আমি চেঁচে নিয়েছি। এবার পটলটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলটাকে আমি কেটে নেব। সবার প্রথমে পটলের মাথাটা আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি ছুরির সাহায্যে পটলের মাথাটাকে এভাবে 4 টুকরো করে নিচ্ছি। আমি দুটোটা সাইড একইভাবে কেটে নেব। এভাবে করে আমি বাকি সবগুলি পটলকে কেটে নেব। এখানে আমি সবগুলি পটলকে কেটে নিয়েছি। এবার পটলগুলিকে আমি ভেজে নেব। তো তার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলি। এবার পটলগুলি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এর মধ্যে আমি হলুদ দিচ্ছি না, তাহলে পটল ভাজার পর তেলটা একদম পুরোপুরিভাবে কালো হয়ে যাবে। তাই আমি শুধু নুন দিয়েই পটলটাকে ভেজে নিচ্ছি। আমি পটলটাকে ঢাকা দিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার পটলগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ইঞ্চির মতো আদা, দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। এবার জল দিয়ে সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে মশলাটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। একই মিক্সিং জারে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে। আমি কালো সর্ষে আর হলুদ সর্ষেকে 1 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার সর্ষে আর নারকেল কোড়াটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে নারকেল কোড়া আর সর্ষেটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একই পটল ভাজার তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল আর সর্ষের পেস্ট। এবার নারকেল আর সর্ষের পেস্টটাকে দিয়ে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত নারকেলটা ভালোভাবে না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভেজে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, নারকেলও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই গ্রেভিটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার এর মধ্যে দিয়ে দেব 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিলে ঝোলটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, তাহলে টেস্টটাকে ব্যালেন্স করবে। এবার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলি। এবার পটলগুলি দিয়ে ঝোলটার সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঝোলটার সাথে ফুটিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার পটল কোরমা কিন্তু একদম রেডি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।